আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকের এই ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো।
আচ্ছা,
একটা হচ্ছে টয়োটা পাসো সিটি 2009-এর মডেল, একটা হচ্ছে টয়োটা রাশ 2006-এর মডেল, আর একটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, ওইটা হচ্ছে 2008-এর মডেল।
অ্যাভেঞ্জার। শুরুতে কি দেখাবেন?
প্রথমেই পাসো সিটি দেখাবো, এটা হচ্ছে 2009-এর মডেলের গাড়ি, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার। ফ্রন্ট লুকটা দেখেন, অরিজিনাল কন্ডিশনের হেডলাইট পেয়ে যাবেন, গ্রিল থেকে শুরু করে ফগ লাইটের অপশন সহ 100% অরিজিনাল পাবেন। প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল এবং বেজ ইন্টেরিয়র একদম টিপটপ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ, অ্যালয় রিম সহ। ভেতর দিকটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 7 সিটার গাড়ি, বাট 8 জন অনায়াসে আপনার জার্নি করতে পারবে। দেখেন পেছন দিকটা, একদম পেছনে দুইটা সিট কিন্তু আপনার বেবি সিট।
ওকে,
পেছনে খুব সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবে, পাসো সিটির লোগো, টয়োটার লোগো, গ্লাস 100% অরিজিনাল পাবে, স্পয়লার সহ। আবারও বলি, তেলের গাড়ি হয়, এখানে কিন্তু ছোটোখাটো ব্যাগ রাখতে পারবে। আর পেছন থেকে লুকিংটা দেখেন একদম চমৎকার কন্ডিশন। টয়োটা পাসো সিটি 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন। এই গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় আমাদের শোরুমে আমরা বাজার মূল্য চাচ্ছি 13,50,000 টাকা।
13 লক্ষ 50।
13 লক্ষ 50। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
ওকে, নেক্সট কি গাড়ি?
নেক্সট দেখাবো হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা। টয়োটা অ্যাভেঞ্জা, এটা হচ্ছে 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি। যে কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি তেলের গাড়ি। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন অরিজিনাল হেডলাইট, ফগলাইট, গ্রিলের অপশন সহ, সামনে পিছনে গ্লাস পাবে অরিজিনাল, বেজ ইন্টেরিয়র, এটাও কিন্তু সিট কভার করা বেজ ইন্টেরিয়র কালারেরই, বেজ কালার বলতে পারেন। প্রত্যেকটা রেন শেড পাবেন, দেখেন অ্যাভেঞ্জার লোগো সহ দেওয়া আছে, টয়োটার গ্লাস, এবং প্রত্যেকটা প্যাড দেখেন ভাই কতটা ফ্রেশ। 8-এর মডেলের গাড়ি এতটা ফ্রেশ পাওয়া খুবই টাফ।
ওকে,
এটা কিন্তু ডুয়েল এসির অপশন সহ, দেখেন ডুয়েল এসির অপশন সহ এসি ভেন্ট পাচ্ছেন সামনে পিছনে। এটাও তেলের গাড়ি। এই যে পেছনে পাবে আপনার দুই সিট। আর পেছন দিকটা আপনাদের একটু খুলে দেখাই। টয়োটা অ্যাভেঞ্জার 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। এই যে দেখেন,
ওয়াও, দারুণ।
এই যে পেছন থেকে দেখতেই অন্যরকম দেখা যায় গাড়িটা। আপনার প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা,
অ্যাভেঞ্জার 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7 সিটার, প্রথম মালিকের নামে গাড়িটা এখনো আছে। Just ready to drive condition, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। তো সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটা যারা দেখতে চান চলে আসুন আমাদের শোরুমে। দেখেন গাড়ি দেখলে পছন্দ হবে,
ওয়াও, দুর্দান্ত গাড়ি।
দুর্দান্ত গাড়ি।
এটা যে বাজেটে দিব, এই বাজেটে ডুয়েল এসির অপশন সহ গাড়ি পাওয়া খুবই টাফ। তো এই অ্যাভেঞ্জা গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 12,90,000 টাকা।
ওকে।
কথা বলতে পারবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। শোরুমে আসলে আমরা কথার মাধ্যমে কিছুটা অবশ্যই অনার করব।
ওকে, নেক্সট কি গাড়ি?
নেক্সট দেখাবো হচ্ছে আপনার কম বাজেটের জিপ।
আচ্ছা।
যাদের বাজেট 14 লক্ষ টাকারও নিচে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এআইটি মাত্র 25,000 টাকা। আর বাকি যেই দুইটা 7 সিটার দেখাইছি, এটার এআইটি 25,000 টাকা নিচে, এর উপরে হবে না।
ওকে।
আমি ক্রসিং ভিউটা দেখাই আগে, বডির দেখেন, বডি ক্রসিং ভিউটা দেখেন, একটা জায়গায় কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই।
ওয়াও,
সামনে প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবে এবং গাড়িটা পাবে সম্পূর্ণ তেলে চালিত,
তেলে চালিত।
তেলে চালিত। প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ, উপরে পাবে রুফবার, পেছনে স্পয়লার। আর জিপ গাড়ির চাকা রাখার অপশন সহ, চাকা রাখার অপশন না থাকলে আসলে জিপ গাড়ির আসলে একটা ফিল আসে না। আইশেপের এলইডি ব্যাকলাইট পাবে। আমি যদি একবারে স্টিকারগুলো দেখা দেন, স্টিকারগুলো পাবে ফ্রেশ। একদম সামনে চলে আসি আমি, দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ফাহিম ভাই কতটা ফ্রেশ, এবং এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ।
আচ্ছা।
তো এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে রিল্যাক্স কার বিডি, 22/D, Madhyakhanipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। এটা কিন্তু ফ্রন্টের লাইটগুলো আমরা দেখাইনি, দেখেন আমি আবার দেখাই। প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবে, অরিজিনাল গ্রিল, অরিজিনাল ফেন্ডার মিরর সহ। তো এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 13,80,000 টাকা।
ওকে।
আমরা লাইভে 90,000 টাকা দিচ্ছি, আরও 10,000 টাকা কম চাচ্ছি, 13,80,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, Madhyakhanipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।